হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের ব্লগের মধ্যে আপনাদেরকে দেখাবো দিঘাপতিয়া রাজবাড়ি তথা উত্তরা গণভবন সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। নাটোর শহর থেকে 3 কিলোমিটার দূরে এই দিঘাপতিয়া রাজবাড়ি তথা উত্তরা গণভবন অবস্থিত। নাটোর মাদ্রাসা মোড় থেকে বগুড়া হাইওয়ের দিক দিয়ে এই রাজবাড়িতে আসতে হয়। নাটোর মাদ্রাসা মোড় থেকে দিঘাপতিয়া রাজবাড়ি তথা উত্তরা গণভবন আসতে অটো ভাড়া নিতে পারে মাত্র 10 টাকা। এই দিঘাপতিয়া রাজবাড়ি তথা উত্তরা গণভবনের টিকিট কেটে ঢুকতে হয় দর্শনার্থীদেরকে। প্রতি রবিবার এই উত্তরা গণভবন বন্ধ থাকে। অবশেষে আমি টিকিট কাটলাম। টিকিট কেটে নাটোর উত্তরা গণভবনের প্রধান গেটের সামনে আসা মাত্রই দেখতে পেলাম লাল সাদা কালারের মিশ্রিত একটি দৃষ্টিনন্দন গেট। এটি মোগল ও পাশ্চাত্য স্থাপত্য শৈলীর মিশ্রণে নির্মিত, যা ভবনের সামগ্রিক নকশার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। গেটের উপর একটি বড় ধরনের ঘড়ি স্থাপন করা হয়েছে, যা এর সৌন্দর্য ও কার্যকারিতা বৃদ্ধি করে। উত্তরা গণভবনের প্রধান গেট দিয়ে প্রবেশ করে হাঁটতে হাঁটতে রাজপ্রাসাদের সামনের সবুজ প্রকৃতি বিশিষ্ট মাঠে এসে পড়লাম। এই মাঠের চারদিকে সবুজ প্রকৃতির পরিবেশ দেখে আমি মুগ্ধ হয়েছি এবং আমার মন আনন্দে আত্মহারা হয়ে গেছে। উত্তরা গণভবনের প্রকৃতির স্নিগ্ধতায় আমার মনের জানালা খুলে গেল। এটা এতটা সুন্দর পরিবেশ যা বলে বোঝাতে পারবো না। এই জায়গায় সবুজ গাছের ছায়া এবং বাতাস মৃদু সুরে শান্তির গান গাইছে। এই জায়গাটিতে যখন আপনি আসবেন তখন আপনার কাছে মনে হবে আপনি ইউরোপের কোনো দেশে চলে গেছেন। একেবারে চারদিকে যে পাশে তাকাবেন সেই পাশটায় দেখতে পারবেন পরিষ্কার পরিচ্ছন্ন ও সবুজে আচ্ছাদিত। এই জায়গার চারপাশটা সবুজ চাদরে ঢাকা এবং জায়গাটি এতটাই পরিষ্কার যে এক টুকরা কাগজের ময়লা পাওয়া যাবে না। মাঠের মাঝখানে দেখতে পেলাম হেলিকপ্টার নামানোর জায়গা, যেখানে হেলিকপ্টার নামানোর জন্য সাদা দাগ করা আছে। মাঠের মাঝখান থেকে পূর্ব দিকে তাকালেই দেখতে পেলাম দিঘাপতিয়া রাজবাড়ি তথা উত্তরা গণভবনের রাজকীয় রাজপ্রাসাদ। এই দিঘাপতিয়া রাজবাড়ি তথা উত্তরা গণভবনের পূর্বের ইতিহাস সম্বন্ধে তুলে ধরব।
1972 সালের 9 ফেব্রুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দিঘাপতিয়া রাজবাড়িকে উত্তরা গণভবন নামে নামকরণ করেন। উত্তরা গণভবন নামকরণ করার আগে সবাই উত্তরা গণভবনকে দিঘাপতিয়া রাজবাড়ি হিসাবে চিনত। এই রাজবাড়ির চারপাশে চিকন নদীর মতো জলাধার রয়েছে। তা নদী নয়, তা হলো পরীক্ষা। প্রায় 42 একর জায়গা জুড়ে নির্মিত এই বিশাল রাজপ্রাসাদের চারপাশে রয়েছে পরীক্ষা, যা প্রাসাদের নিরাপত্তার জন্য তৈরি করা হয়েছিল। দিঘাপতিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা দয়ারাম ছিলেন নাটোরের রানী ভবানীর নায়ক। রানী ভবানী দয়ারামকে এত বিশ্বাস করতেন যে রানীর পক্ষে দয়ারাম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ ও স্বাক্ষর করতেন। রানী দয়ারামের বিচক্ষণতায় মুগ্ধ হয়ে তাকে দিঘাপতিয়া পরগনার জমিদারি উপহার দেন। এখন যে রাজকীয় প্রাসাদটি দেখছেন, এটি এখানকার প্রধান প্রাসাদ। এই প্রাসাদটি প্রধানমন্ত্রীর বাসভবন হিসেবে ব্যবহৃত হয়। এখন আমি চলে আসলাম উত্তরা গণভবনের দক্ষিণ সাইডের কাছারি ভবনের পাশের গাছ বাগানে। এই জায়গার প্রকৃতি নাটোরের উত্তরা গণভবনকে সৌন্দর্যময় করে তুলেছে। এই বাগানে রয়েছে বিভিন্ন প্রজাতির গাছ এবং ফুলের বাগান রয়েছে। বিশেষ করে বটগাছের বাগানটি এখানে একটি মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করেছে এবং সেই সাথে রয়েছে রাস্তার পাশে সারি সারি নারকেল গাছ। অবশেষে উত্তরা গণভবন বা দিঘাপতিয়া রাজবাড়ির ভিতর রানী মহলে এসে পড়লাম। এই রানী মহলের ভিতরে রয়েছে মূলত ফুলের বাগান, পুকুর, মিনি চিড়িয়াখানা এবং বিভিন্ন প্রজাতির গাছগাছালি, যার সবুজ প্রকৃতির পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। 1972 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন এখানে এসেছিলেন, তখন তিনি হৈমন্তী নামক গাছটি নিজ হাতে রোপণ করেছিলেন। বাগানে হাঁটতে হাঁটতে মিনি চিড়িয়াখানায় এসে পড়লাম। এখানে অনেকগুলো হরিণ দেখতে পেলাম। হরিণগুলোকে ধরতে ভিতরে হাতটি ঢুকে দিতে একটি হরিণ তার মুখ দিয়ে আমার হাতটি চেটে নিল। পুকুরের সাইড থেকে ঘাস সংগ্রহ করে হাত বাড়িয়ে দিলাম, হরিণগুলো ঘাস খেয়ে নিল। এরপর আমি মিনি চিড়িয়াখানার পাখির সাইডে চলে আসলাম। এখানে বিভিন্ন প্রজাতির পাখি আছে, তার মধ্যে সৌন্দর্যময় হলো ময়ূর। পাশে দেখতে পেলাম অনেকগুলো খরগোশ রয়েছে, বিভিন্ন রঙের খরগোশ আছে এখানে। সেই সাথে আছে বিভিন্ন প্রজাতির পাখি। আরেক সাইডে দেখতে পেলাম একটি বানর আছে, কিন্তু বানরটি একা, তার কোনো সঙ্গী নেই। হয়তো সেই কারণে বানরটি সব সময় নীরব থাকে। এখান থেকে যাওয়ার সময় ময়ূরের নাচ দেখে আরো কিছুক্ষণ রয়ে গেলাম। অবশেষে রানীমহল থেকে বের হয়ে আবারও সবুজ মাঠে এসে পড়লাম। মাঠের পাশে দুইতলা বিশিষ্ট একটি ভবন দেখতে পেলাম এবং আবারও মাঠে চারদিকে পরিদর্শন করলাম। এরপর হাঁটতে হাঁটতে প্রধান গেটের দিকে যাচ্ছি, তখন এই গেটকে এমন সুন্দর দেখা যাচ্ছে যার কোনো তুলনা হয় না। এখন উত্তরা গণভবনের প্রধান গেট দিয়ে বের হয়ে যাব। আপনারা সকলে ভালো ও সুস্থ থাকবেন এই আশা ব্যক্ত করে আমি আমার ব্লগটি এখানে শেষ করছি। আর ব্লগটি বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সো খোদা হাফেজ।